তোমার আমার রোজা ঠিক না বেঠিক সাহাবায়ে কেরামের রোজার সাথে মিলাও। আপনার আমার তারাবি সঠিক না বেঠিক সাহাবাদের সাথে মিলাও। ওমরে ফারুক 20 রাকাত পড়েছেন, তুমিও 20 রাকাত পড়ো, তাহলেই সাহাবাদের সাথে মিল হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাহাবাদের উপরে আমার রহমতের চাদর লাগানো। কেমন চাদর লাগানো? একজন সাহাবীও জাহান্নামে যাবে না। এজন্য আল্লাহ পাক বলেন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। কারণ কিয়ামতের দিন নিজেকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, আহালদের হিসাবের বেলায়ও দাঁড়াতে হবে। قال النبي صلى الله عليه وآله وسلم ألا كلكم راعين كلكم مسؤول عن رعيته। সাবধান হে উম্মত, তোমরা সবাই দায়িত্বশীল, আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাব দিতে হবে। রমাজান চলে যাচ্ছে, তিন ভাগে ভাগ করলেন, 10 দিন রহমত, তারপরের 10 দিন কি? কথা বলেন না কেন? এখন কোন 10 দিন চলে? নাজাত। হিসাবটা মিলায় দেখবেন, 10 দিন রহমতে চলে গেল, কি পরিমাণ রহমত অর্জন করতে পেরেছেন? এই কথাগুলো বেঈমানের বলার কোনো প্রয়োজন নাই, কারণ ওরা বুঝবে না আপনি মুসলমান, আপনি আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন। আপনাকে বুঝানো লাগবে কেন? আবার বুঝাইতে গেলে বুঝতে আপনি দেরি করবেন কেন? আল্লাহর মোহাব্বত নিয়ে চিন্তা করেন, রহমতের 10 দিন চলে গেল, রহমত পেলেন কিনা চিন্তা করেন। মাগফিরাতের 10 দিন চলে গেল, গুনাহ থেকে নাজাত পাইলেন কিনা চিন্তা করেন। জাহান্নামের দশম দিন চলতেছে, 10 দিন জাহান্নাম থেকে মুক্ত হতে পারলেন কিনা চিন্তা করেন। বলে জাহান্নাম থেকে মুক্ত হব কিভাবে? আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
জাহান্নামের আযাবের ভয়। কেউ যদি নিজেকে গুনাহের থেকে বাঁচায় নেয়, গুনাহ থেকে বাঁচায়, কিসের ভয়? জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। যদি কেউ গুনাহ থেকে নিজেকে বাঁচায়, আল্লাহ বলেন, ও নবী জানায় দেন তার ঠিকানা জান্নাতুল মাওয়া। হর কে দারত খৌফে হক দার দিল মাদান, জান্নাতুল মাওয়া দেহত ওরা মাকাম জুজবা হক চীজে মখাত ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহান। রাত আর দিন মিলায় কয় ঘন্টা? 24 ঘন্টা। আমিও মানুষ, আপনারাও মানুষ, কথা ঠিক না? আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক, আমার নবী আপনাদের নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা এক, আপনাদের ধর্ম আমার ধর্ম এক, আপনাদের কালেমা আমার কালেমা। বলেন, দুনিয়াতে আসছি তাও কিন্তু এক। নাকি আপনারা লুঙ্গি পরে আসছেন? বিদায় বেলা কাফনের সংখ্যা হবে সবার বেলায় এক। কয়টা? নারীদের জন্য 5টা, পুরুষের জন্য 3টা। কালার হবে আলাদা। তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, চরমোনাইওয়ালাদের একরকম। কি না সব এক? কি হবে? কি কালার? কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, সব কালার হবে। কাফনের উপরে লেখা থাকবে না বড় হুজুরের লাশ, কাফনের উপরে লেখা থাকবে না কোটিপতি এমপি সাহেবের লাশ। লেখা থাকবে কোনটা এমপি সাহেবের লাশ, কোনটা তার কাজের ছেলের লাশ, কোনটা কর্মচারীর লাশ, ভেদাভেদ হবে না। কাফনে ঢুকলে সব এক হয়ে যাবে। কবরের সাইজও এক। মালিকের কবরে প্রশ্ন করবে, কর্মচারীকে যে প্রশ্ন করবে তাও এক। তিনটা প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। কবরের প্রশ্ন এক, আমাকেও যে প্রশ্ন আপনাকেও একই প্রশ্ন। দুনিয়াতে ছেলে মেয়েরা পরীক্ষা দেয়, প্রশ্নপত্র ফাঁস হয়ে গেলে পরীক্ষার আগে নিয়ন্ত্রণকারীদের চাকরি শেষ, ঠিক না?
কিন্তু আল্লাহর নিজাম কি? সবার প্রশ্ন এক, আবার ফাঁস করে দিছে এই প্রশ্ন তিনটেই। আর দুনিয়াতে ক্লাস ওয়ানের ছেলে মেয়েদের প্রশ্ন একরকম, ফাইভে যারা পড়ে তাদের প্রশ্ন আর এক রকম। আর পরীক্ষার আগে ফাঁস করলেই নিয়ন্ত্রণের দায়িত্বশীলদের চাকরি থাকে না। আর আল্লাহর নিজাম প্রশ্ন সবার এক, হুজুরেরটাও যা, যারা হুজুর না তাদেরটাও তা। মালিকের যেই প্রশ্ন, কর্মচারীর একই প্রশ্ন, তাও ফাঁস করে দিলেন। শুধু ফাঁস করেন নাই, প্রশ্নটাকে ভালো কইরা মুখস্থ করানোর জন্য আল্লাহ যুগে যুগে নবী পাঠাইলেন। এই তিন প্রশ্ন মুখস্থ করায় দেন, কবরে গিয়া যেন ভুইলা না যায়, তো মাইরাস। সমস্ত নবীর এই তিন প্রশ্নের বয়ান করছেন। রবের চিনো, ইসলাম মানো, মুহাম্মদের আদর্শ ধারণ করো, মুহাম্মদের উম্মত মুহাম্মদেরটা গ্রহণ করো, ঈসা নবীর উম্মত ঈসা নবীরটা গ্রহণ করো, মুসা নবীর উম্মতেরা মুসা নবীরটা গ্রহণ করো। এই বয়ান হুজুরদের সব একই। যত বয়ান করি নামাজের বিষয়, রোজার বিষয়, যাকাতের বিষয়, সব কিছুর মূলে ওই প্রশ্ন তিনটা। রবকে চিনো, ইসলাম মানো, মুহাম্মদের আদর্শর মালা গলায় পড়ো। বয়ানের মূল থিম এই তিনটা প্রশ্ন। কবরে হবে এই তিন প্রশ্ন। মার রব্ব, তোমার রবকে বলো। রবকে আপনি না চিনলে কেমনে বলবেন? চিনতে হবে না তো? চিনবেন কি কবরে গিয়া? এই দুনিয়াতেই রবকে চিনতে হবে। রবের ভালো করে চিনবেন, কবরে গিয়া যেন বলতে পারেন রব্বি আল্লাহ। এটা মুখস্থ করার জিনিস না। আপনি রবের গোলামি করবেন, রব আপনার জিম্মেদারি নিয়ে জবান থেকে বের করায় দিবেন রব্বি আল্লাহ, এটা আমার রব। আপনি মুখস্থ করবেন দ্বীন আল ইসলাম, দ্বীন আল ইসলাম, জিকির করে করে মরবেন, কবরে গিয়া পারবেন না। ইসলাম অনুযায়ী যদি চলেন, আমার আল্লাহ কবরে জবাব দেওয়ার ব্যবস্থা করায় দিবেন। অটোমেটিক আপনার জবাব বের হবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম একমাত্র ইসলাম।